হরে কৃষ্ণা, সবাইকে নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আমি আকাশ চৌধুরী আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন Nimbark Gita YouTube channel. তা শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আপনাদেরকে এমন একটি মন্ত্র শেখাবো যে মন্ত্রটা আপনারা জন্মাষ্টমীর দিন পাঠ করার মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণের বন্দনা করতে পারবেন। অর্থাৎ আজকের ক্লাসে আমরা মূলত ভগবান শ্রীকৃষ্ণের একটা বন্দনা মন্ত্র শিখব এবং এই মন্ত্রটা খুবই খুবই পাওয়ারফুল এবং খুবই মাহাত্ম্যপূর্ণ একটি মন্ত্র। আপনারা অবশ্যই যে কোনো সময় যখনই আপনারা সময় পাবেন এই মন্ত্রটি জপ করবেন, ভগবান শ্রীকৃষ্ণের বন্দনা করবেন এবং জন্মাষ্টমীর দিন হরে কৃষ্ণ মহামন্ত্র জপের পাশাপাশি অবশ্যই এই মন্ত্রটিও আপনারা সেদিন জপ করবেন। দেখবেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কৃপা কি পরিমাণে আপনাদের উপরে বর্ষিত হয়। তা আর কথা না বাড়িয়ে আমরা আরম্ভ করি ভগবান শ্রীকৃষ্ণের সেই বিখ্যাত সেই বন্দনার মন্ত্রটি। তা দেখুন, এখানে এই মন্ত্রটা উচ্চারণ সহ লেখা আছে। আমি আপনাদেরকে সংস্কৃত উচ্চারণটা ভালো করে প্রথমে শিখাবো, তারপরে আমি দেখাবো যে কিভাবে এই মন্ত্রটা পাঠ করতে হয়। তা আমরা প্রথমেই এই মন্ত্রটা কিভাবে উচ্চারণ করবেন সেই উচ্চারণটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই, কেমন? তা দেখুন, প্রথমে আমরা কিভাবে উচ্চারণ করব। এখানে কি লেখা আছে? মোকম করতি বাচালম। এখানে দেখুন একটা অনুস্বার আছে। অনুস্বার থাকলে মনে রাখতে হবে এটা সংস্কৃত উচ্চারণ হলো ম। আমাদেরকে আমাদের যত ধরনের মন্ত্র আছে সবগুলোই হলো মূলত সংস্কৃত মন্ত্র। তা অবশ্যই আমরা যেহেতু বাংলা অক্ষর দিয়ে সংস্কৃত পড়তেছি সেহেতু অবশ্যই আমাদেরকে কিছু কিছু অক্ষর সংস্কৃত ভাষায় উচ্চারণ করতে হবে। তাই এই ক্ষেত্রে অনুস্বারকে বাংলায় একরকম উচ্চারণ করা হয়, কিন্তু সংস্কৃতে কিন্তু অনুস্বারকে ময়ের মতো উচ্চারণ করা হয়ে থাকে। তাহলে মোকম করোতি বাচালম, এই যে বটা আছে এটা হলো একটা অন্তস্থ ব। অন্তস্থ বকে ওয়া রূপে উচ্চারণ করা করা হয়ে থাকে, ওয়া ওয়া। তাহলে বাচালম বাচালম এইভাবে উচ্চারণটা হবে, ঠিক আছে? বয়ের সাথে এখানে আকার আছে, তাহলে উচ্চারণটা এভাবে হবে ওয়া বাচালম। অনুস্বার থাকায় ম উচ্চারণ হবে। পঙ্গুম পঙ্গুম লঙ্ঘায়াতে, এখানে অনুস্বার থাকায় আবার ম উচ্চারণ হবে, যেখানে লিখে দেওয়া হয়েছে ম উচ্চারণ হবে। লঙ্ঘায়াতে গিরিম, অনুস্বার থাকায় ম উচ্চারণ হবে। তারপরে দেখুন জ আছে, জকে সংস্কৃত ভাষায় ইয় রূপে উচ্চারণ করা হয়, তাহলে যত থাকলে উচ্চারণ হবে ইয়াত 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 কৃপা তমহম, অনুস্বার থাকায় ম উচ্চারণ হবে। তমহম বন্দে বন্দে, ব থাকলে ওয়া উচ্চারণ হয়, বন্দে পরমানন্দ পরমানন্দ মাধবম, অনুস্বার থাকায় ম উচ্চারণ। একদম সহজ একটা মন্ত্র এবং এই মন্ত্রটা আসলে অনেক সুন্দর, অনেক অনেক পাওয়ারফুল একটা মন্ত্র। আপনারা অবশ্যই এই মন্ত্রটা একদম মন থেকে হৃদয় থেকে জপ করবেন এবং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আপনারা বন্দনা করবেন, ঠিক আছে? তা আমরা আবার মন্ত্রটার উচ্চারণ দেখি। মোকম করোতি বাচালম পঙ্গুম লঙ্ঘয়তে গিরিম, লঙ্ঘ ঘ উচ্চারণ, লঙ্ঘয়তে গিরিম ইয়ৎ কৃপা ইয়ৎ ইয়ৎ কৃপা তমহম বন্দে পরমানন্দ মাধবম, এইভাবে উচ্চারণটা হবে, ঠিক আছে? অনুস্বার যে জায়গাতেই পাবেন সেই জায়গাতেই ম উচ্চারণ করবেন এবং অন্তস্থ জ পেলে ইয় রূপে উচ্চারণ করতে হবে, ঠিক আছে? আর অন্তস্থ ব যেসব জায়গাতে পাবেন সেই জায়গাতেই ওয়া রূপে উচ্চারণ করবেন, ওয়া ওয়া, ঠিক আছে? তাহলে আমরা এবার এই মন্ত্রটা আমরা সুন্দর করে পাঠ করব। আমি দুইবার করে পাঠ করব। প্রথমবার আপনারা ভালো করে শুনবেন, দ্বিতীয়বার সবাই আমার সাথে সাথে বলবেন, ঠিক আছে? আমি কয়েকবার পাঠ করব, আপনারা আমার সাথে সাথে বলবেন এবং এই মন্ত্রটা সুন্দর করে শুদ্ধ উচ্চারণ সহ ভালো করে শিখে নেবেন এবং জন্মাষ্টমীর দিন হাত জোর করে একদম মন থেকে এই মন্ত্রটা আপনারা যত বেশি বার পারেন বেশি বেশি পাঠ করবেন, ঠিক আছে? তাহলে আমরা আরম্ভ করি, সবাই আমার সাথে সাথে বলবেন। মোকম করোতি বাচালম, সবাই আমার সাথে সাথে বলুন। মোকম করোতি বাচালম পঙ্গুম লঙ্ঘয়তে গিরিম, পঙ্গুম লঙ্ঘয়তে গিরিম যৎ কৃপাতামহं বন্দে, যৎ কৃপাতামহं বন্দে পরমানন্দ মাধবম, পরমানন্দ মাধবম। মোকম করোতি বাচালম, মোকম করোতি বাচালম পঙ্গুম লঙ্ঘয়তে গিরিম, পঙ্গুম লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতামহं বন্দে, যৎকৃপাতামহं বন্দে পরমানন্দ মাধবম, পরমানন্দ মাধবম। আবার মোকম করোতি বাচালম, মোকম করোতি বাচালম পঙ্গুম লঙ্ঘয়তে গিরিম, পঙ্গুম লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতামহं বন্দে, যৎকৃপাতামহं বন্দে পরমানন্দ মাধবম, পরমানন্দ মাধবম। মোকম করোতি বাচালম পঙ্গুম লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমহं বন্দে পরমানন্দ মাধবম। তা আপনারা অবশ্যই এই মন্ত্রটা একদম শুদ্ধ উচ্চারণে শিখবেন। আমি যেভাবে দেখিয়ে দিলাম ঠিক একইভাবে বারবার এটা প্র্যাকটিস করবেন, ভিডিওটা বারবার দেখবেন, টেনে টেনে দেখবেন এবং মন্ত্রটা শুদ্ধ উচ্চারণে ভালো মতন শিখে নেবেন, ঠিক আছে? তা চলুন, এই যে মন্ত্রটা আমরা শিখলাম, এই মন্ত্রটার অর্থটা এখন আমরা জানি, এটা অনুবাদটা ভালো করে বুঝে নিই। অর্থাৎ এই মন্ত্রের মাধ্যমে আমরা আসলে কি বলে আমরা বন্দনা করছি, ভগবান শ্রীকৃষ্ণকে আসলে আমরা কি বলে বন্দনা জানাচ্ছি। সবসময় মনে রাখবেন, যে কোনো মন্ত্র, যতই মন্ত্র পাঠ করুন না কেন, সেই মন্ত্রটাকে বুঝে পাঠ করবেন। না বুঝে শুধু শুধু মুখস্থ করে মন্ত্র পাঠ করলে লাভ হবে না। একটা মন্ত্রের অর্থ ভালো করে বুঝে সেটা হৃদয়ঙ্গম করে হৃদয়ের মধ্যে সেই অর্থটা গাঁথতে হবে, সেই অর্থটা আপনাকে অনুধাবন করতে হবে। সেই মন্ত্রের অর্থটা অনুধাবন করে তারপর সেই মন্ত্রটা আপনি পাঠ করবেন, এতে করে সেই মন্ত্রটা কাজ হয়, ঠিক আছে? তা চলুন এই মন্ত্রের অর্থটা আমরা বুঝি। এখানে কি লেখা আছে? মোকম করতি বাচালাম। মুখ শব্দের অর্থ হলো বুবা, সংস্কৃতে মুখ শব্দের অর্থ হলো বুবা। অর্থাৎ মোকম করতি বাচালাম পঙ্গুম লঙ্ঘয়তি গিরিম ইয়াত কৃপা তমহম বন্দে। ইয়াত, ইয়াত কৃপা মানে হলো যার কৃপায়, ইয়াত মানে হলো যার কৃপায়, যার কৃপায় বুবা ব্যক্তিও মুকম করতি বাচালাম, অর্থাৎ বুবা ব্যক্তিও বাচালের মতো কথা বলতে পারে, বুবা ব্যক্তিও বাচালের মতো কি কথা বলতে পারে। করতি বাচালাম পঙ্গুম লঙ্ঘয়তি, পঙ্গুম লঙ্ঘয়তি গিরিম, এবং পঙ্গু ব্যক্তিও গিরি লঙ্ঘন করতে পারে, ঠিক আছে? গিরি মানে হলো পাহাড় পর্বত, পঙ্গু ব্যক্তিও ঈশ্বরের সেই গোবিন্দের কৃপায় গিরি পাহাড় পর্বত লঙ্ঘন করতে পারে, বেয়ে উঠতে পারে। ইয়াত কৃপা তমহম বন্দে, যার কৃপায়, তমহম বন্দে, তমহম মানে হলো আমি বন্দনা করি, তম অহম, তম অহম শব্দের অর্থ হলো আমি, তমহম বন্ধে অর্থাৎ আমি বন্দনা করি, পরমানন্দ মাধবম, সেই পরমানন্দ মাধবের। তাহলে আমরা অর্থটা কি দাঁড়ায়? মুকম করতি বাচালম পঙ্গুম লঙ্ঘয়তে গিরিম ইয়াত কৃপা তমহম বন্দে, অর্থাৎ যার কৃপায় বুবা ব্যক্তিও বাচালের মতো কথা বলতে পারে, পঙ্গু ব্যক্তিও গিরি লঙ্ঘন করতে পারে, সেই পরমানন্দ মাধবের আমি বন্দনা করি। ঠিক আছে? এই মন্ত্রটা অবশ্যই আপনারা সুন্দর করে হৃদয় থেকে বিশ্বাস নিয়ে পাঠ করবেন। এ দেখুন ভগবানের কত কৃপা, ভগবানের কৃপাতে একজন বোবা ব্যক্তিও যে কখনো কথা বলতে পারে না, সেও বাচালের মতো কথা বলতে পারে। যে যে পঙ্গু ব্যক্তি যে কখনো হাঁটাচলাই করতে পারে না, সেও সেই পরমানন্দে ভগবানের কৃপায় সেও পাহাড় পর্বত গিরি লঙ্ঘন করতে পারে, বেয়ে উঠতে পারে। তা তা দেখুন সেই ভগবানের সেই কৃপা, এত এত কৃপা, এত এত ভগবান এত দয়ালু, এত কৃপালু, সেই পরমানন্দ মাধবের আমি কি করি? বন্দনা করি। তা এইভাবে আপনারা অবশ্যই এই মন্ত্রটা জপ করবেন, ভগবানের ভগবানকে বন্দনা করবেন এবং জন্মাষ্টমীর দিন অবশ্যই আপনারা জপ করবেন, গীতা পাঠ করবেন এবং আপনাদের জন্মাষ্টমী শুভ হোক। সবাইকে জন্মাষ্টমীর শুভেচ্ছা। তা আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমাদের আজকের ক্লাসটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো, এবং অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলের ভিডিওগুলো বেশি বেশি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তা ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। সবাইকে নমস্কার। হরে কৃষ্ণা, জয় গীতা।